Hello dear learners, welcome to my YouTube channel. Dear learners, কিছু বলার আছে, কিছু দেখার আছে, কিছু শোনার আছে, কিছু বোঝার আছে, এ ধরনের কথাগুলি তোমরা কিভাবে বলবে? এ ধরনের কথাগুলি বলতে চাইলে তোমরা প্রথমেই Something to ব্যবহার করবে, তারপর ভার্ব ওয়ান ব্যবহার করবে। ফর এক্সাম্পল, কিছু বলার আছে, Something to say, কিছু করার আছে, Something to do, কিছু শোনার আছে, Something to listen, কিছু বোঝার আছে, Something to understand, কিছু জানার আছে, Something to know, কিছু শিখার আছে, Something to learn, কিছু শেখানোর আছে, Something to teach, কিছু কেনার আছে, Something to buy, কিছু খাওয়ার আছে, Something to eat, কিছু লেখার আছে, Something to write, কিছু দেখার আছে, Something to see, কিছু রান্নার আছে, Something to cook, কিছু অর্জন করার আছে, Something to achieve, কিছু প্রমাণ করার আছে, Something to prove. Dear learners, এ ধরনের কথাগুলি বলতে চাইলে তোমরা something to plus verb one এই স্ট্রাকচারটি ইউজ করে এ ধরনের কথাগুলি খুব সহজেই বলতে পারবে। ডিয়ার লার্নার্স, নেক্সট তোমরা শিখে নাও nothing to plus verb one এই স্ট্রাকচারটি দিয়ে কিভাবে তোমরা বলতে পারবে কিছু করার নাই, কিছু বলার নাই, কিছু দেখার নাই, কিছু বোঝার নাই, এ ধরনের কথাগুলি। ডিয়ার লার্নার্স, এ ধরনের কথাগুলি বলতে গেলে প্রথমেই তোমরা Nothing to use করবে, তারপর ভার্বের V one ফর্ম ব্যবহার করবে। ফর এক্সাম্পল, কিছু বলার নাই, Nothing to say, কিছু খাওয়ার নাই, Nothing to eat, কিছু করার নাই, Nothing to do, কিছু জানার নাই, Nothing to know, কিছু বোঝার নাই, Nothing to understand, কিছু লেখার নাই, Nothing to write, কিছু রান্না করার নাই, Nothing to cook, কিছু শেখার নাই, Nothing to learn, কিছু শেখানোর নাই, Nothing to teach, কিছু প্রমাণ করার নাই, Nothing to prove. Viewers, এভাবে তোমরা এ ধরনের কথাগুলি খুব সহজেই বলতে পারবে। ডিয়ার লার্নার্স, নেক্সট তোমরা শিখে নাও what to plus verb one এই স্ট্রাকচারটি দিয়ে কিভাবে শত শত Sentence খুব সহজে বলতে পারবে। ফর এক্সাম্পল, কি করতে হবে, What to do, কি খেতে হবে, What to eat, কি রান্না করতে হবে, What to cook, কি শুরু করতে হবে, What to start, কি খুলতে হবে, What to open, কি বন্ধ করতে হবে, What to close, কি প্রমাণ করতে হবে, What to prove, কি শিখতে হবে? What to learn. কি শেখাতে হবে? What to teach. কি দিতে হবে? What to give. কি লুকাতে হবে? What to hide. Dear learners, এভাবে তোমরা what to plus verb one এই স্ট্রাকচারটি ইউজ করে এ ধরনের কথাগুলি খুব সহজে বলতে পারবে। ডিয়ার লার্নার্স, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে আর এ ধরনের আরও শিক্ষণীয় ভিডিও পেতে চাও, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।